আচ্ছা দেখি, এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন নদীর মাছ,
নদীর মাছ,
হ্যাঁ একদম আর কি টাটকা। এগুলা কার এগুলা?
এটি আমার।
আসসালামু আলাইকুম। তো আমি এখন দাঁড়িয়ে আছি কেদারপুর ব্রিজের উপরে, বৃষ্টি পড়তেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু ব্যাপকভাবে <laughs> বেড়ে যেতেছে। ওই যে সামনে একটা নদী দেখেন, এই নদী থেকে যে চোখ দিয়ে পানি কিন্তু চলে আসছে। এই কারণে যারা মাছ মারেন তারা কিন্তু ওই যে এই চকের মাঝেই এই যে জাল ফেলছেন। তো আজকে দেখবো যে পানি বাড়ার পর তারা কিরকম মাছ পেলেন। ওই যে দেখতে পাচ্ছেন জাল কিন্তু তুলতেছে। হ্যাঁ, তো জাল তোলা হলে তারা এগুলো কিন্তু পাড়ে নিয়ে আসবে, তারপর তাদের কাছ থেকে দেখা যাবে যে কিরকম মাছ পেলেন তারা। যে এই যে বর্ষার পানি কিন্তু ওই যে এই যে নিচু ঢালো জায়গায় কিন্তু নামতেছে। তো এখান দিয়ে যাচ্ছি।
পাঁচশো নেন, পাঁচশো।
এই যে দেখেন নদীর মাছ,
নদীর মাছ,
হ্যাঁ একদম আর কি টাটকা। এগুলা কার এগুলা?
এটি আমার।
আচ্ছা দেখি, এই দেখেন মাশাআল্লাহ। আচ্ছা এই মাছটা তুলেন তো দেখি, এটা কি মাছ? রিঠা না?
এটা রিটা, রিটা মাছ, রিটা।
বাহ, এটা কে পাইছে মাছ কে? এই দেখেন এই ভাই কাজ করে ফেলছে আজকে। দেখেন কত সুন্দর নদীর মাছ।
ভাই এটা কি বেচা হয়ে গেছে নি?
বিক্রি হয়ে গেছে না এটা? বিক্রি হয়েছে নাকি এটা?
না, বিক্রি হয় নাই, বিক্রি হইব।
দাম কত চাইতেছেন এটা?
দাম দিয়েছি পনেরোশো।
দেখেন এটার দাম পনেরোশো টাকা চাইতেছে।
কেজি কত করে নেবেন কোন? কেজি বেচবেন নাকি?
কেজি বেচুম না, কেজি বেচুম নি।
দেখেন যে কত লোক সকালবেলা কিন্তু চলে আসছেন এখানে। হ্যাঁ অনেক লোক আসছেন। এই যে এখানেও দেখা যাচ্ছে। আচ্ছা এই এই কটা মাছের দাম কত?
এটা ভাই আমি তেরোশো টাকা চাইছিলাম প্রথম,
তেরোশো টাকা চাইছিলেন না? এখন কত চাইতেছেন?
এখন নয়শো বলছে ব্যাপারী।
আচ্ছা নয়শো বলছে। হ্যাঁ,
মানিক ভাই নাকি?
হ্যাঁ ওটা ওই যে জামাল কাকুর।
আর এটা কার? এটা তা কত চাইতেছেন এটি?
এক হাজার করে দিচ্ছি।
এক হাজার চাইতেছেন না? দেখেন যে আমাদের এখানে মাছের দাম কেমন। সবগুলো কিন্তু আমাদের এই যে যে ধলেশ্বরী নদী, এই নদীর কিন্তু মাছ।
করে না দাদা,
হ্যাঁ দেখেন এই যে মাছ কেনার জন্য কিন্তু মোটামুটি একটা ভিড় লেগে গেছে।
ওস্তাদ বল বেচা হয়ে গেছে না? বল কিনছেন আপনি?
কি অবস্থা, মাছ কেনার জন্য নাকি?
হুম
বাহ, দেখছেন যে কত লোক চলে আসছেন।
না কথা আর আপনাদের যা
এ বল দুই টাকার দাম চান কত?
পনেরোশো টাকা নিয়ে আসবে।
দুইটা পনেরোশো টাকা না? এই যে বড় বড় পুঁটি মাছ, হ্যাঁ
এইটা দেন পছন্দ নাকি ব্যাপারে।
ট্যাংরা, গুলশা, পুঁটি, সব ধরনের মাছ।
দেন, ওটি নিলে অর্ধেক আপনি নেন, অর্ধেক আমার দিন।
দাম কোনো
কোন কয়টা নেবেন?
আমি ভাই তেরোশো কইয়া দিছি।
হ্যাঁ
তেরোশো।
না ভাই, আটশো টাকা দাম দিন।
না ভাই, এটার উপরে দাম হইতাছে, ব্যাপারে বিশাল আরো বেশি হই না দেয়
হ্যাঁ না, আটশো টাকা দাম।
দেড় ভাই সাড়ে সাতশো টাকা দিন।
ফালতু।
আটশো টাকা বলছেন না?
কি রে কয়
এই যে মাছ বিক্রি হয়ে গেছে। আপনারা কেরা কেরা নিছেন? ও আচ্ছা আচ্ছা, আপনারা নিছেন না? এই যে দুই ভাগ করে নিতেছে।
কি
আচ্ছা, দামটা কত টাকা হলো জানি?
সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। এই যে দুইজনে মিলে নিতেছেন।